আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন আর একটা লাইক দিয়ে দিবেন আপনারা সবাই। এবং দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অন্তর থেকে সবার লাগে দোয়া ও ভালোবাসা বেশি করে সবার লাগে। তো ছার পোকার ওষুধ দেওয়া হয়েছে, ঘরের ভিতরে অনেক ছার পোকা হয়েছিল, তো আয়াতের বাবা ওষুধ দিছে। তো এই যে আমি খাটের নিচ, সুকেস, ওয়ার্ডরোব এগুলা সব কিছু ঝাড়া দিয়া মোছামাছি করুম। আর খাটের নিচে ছোট ছোট তিনটা ইঁদুর মরছিল, তো গন্ধ লাগিয়ে ঘরের ভিতরে থাকুন যায় না, তো ওইটি ফালাইছি বার করে খাটের নিচ থেকে।
এই রুম তালা মাইরা রাখছি, চার পোকার ওষুধ দিছি। তো যখন ওষুধটা দিলাম তখন আর শেয়ার করতাম মনে ছিল না, ভুলে গেছি গিয়া। সুমার বাবা আমি তাড়াহুড়া করে দেওয়া হয়েছে। তো আয়াতে যাইবো দেখে তালা মারে রাখছি, আর নিচে দিয়া কাপড় দিয়ে রাখছি, এই যে গ্যাসটা এই পাশে না আসে। আজকে আমরা এই রুমত ছিলাম, তো আমার দেবরে সাইডে ছিল, যে জায়গায় কাজ করে এই জায়গা ছিল, কদিন ধরে বাসায় নাই। তো 20-25 দিন পর আবার আইব। তো এই যে তুষক আমি ইয়া করে রাইখা দিছি, এই যে তুষক। আর এই যে কাপড় চাপড় নিয়ে আইছি সব কিছু। আর আমার দেবরের খেতা কম্বল ওই জায়গা উঠাই রাখছি। আর এই বারিন্দা কাপড় চাপড় লাইরা দিছি, এই যে মেলা দিছি, শুকাই যাবো গা। এই যে। জানালা খুললা দেই। তা আজকে উঠানি শীত শীত করছিল, অনেক শীত। আমরা আবার মোটা কম্বল নামাইছি, এই যে ভারী কম্বলটি নামাইছি। তো অনেক শীত করে পারভেজের বাবা অত রাতে আসে তো কাজ কইরা, এই জন্য শীত করে, আইয়া গোসল করে গরম পানি দিয়া। রাতের 12টা 1টা বাজে আইয়ে কাজের থেকে। তো পারভেজে আজকে আইছে 12টা বাজে, আমি আবার চুলাতে গরম পানি বসাই রাখছি। আইসা গোসল করছে, খাওয়া দাওয়া করছে। গোসল করতে খাইতে 1টা বাজে গেছে গা, পরে শুইছে। এন ফুলকপি তরকারি রান্না করছি, আর ভাত ছিল, এই যে গরম করিয়া আমি খাইছি। বেগুন ভাজি করছি।
তো আয়াতের যাই আমি ওনা আনমু যাইয়া, মার বাসায় গেছে। ভাত মার গেলে রাখছি, এই যে উঠাইলাম। আয়াতের লাইয়া গরম পানি বসাই রাখছি। এই কটা সিমের বিচি রাখছি, বাজমু। জারু ইয়া করে লাইছিল, তো এই যেন কটা কাটি রাখছে চুলা ধরানোর লেগে রাইখে দিছে।
এখন কথা কামড় দেই,
দেও।
ওরে কামড় দিই।
তো আয়াতে একটা আইসক্রিম আনছে, কত? 25 টাকা এটা দাম।
হুম। ডিমের গঠনের সাথে পৃথিবীর গঠনের এক ধরনের মিল রয়েছে।
তো 25 টাকা, অনেক মিষ্টি, খাও।
ডিমের বাইরে যেরকম
তো সুমায়া পড়তো বইছে, তো সুমায়ের পরীক্ষা চলতেছে।
খুবই পাতলা শক্ত খোসা রয়েছে। ডিমের বাইরে যেরকম 1, 2, 3, আর কই তিনটা গেল
আজকে 4টা না 5টা গেছে পরীক্ষা, কি আর 3টা গেল?
মাত্র, চারটা গেল না?
বুধবার থেকে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে না পরীক্ষা?
হ্যাঁ, বৃহস্পতিবার, রবিবার, সোমবার, তিনটে তো।
3টা হয় কি সোমবার?
হ্যাঁ, কালকে মঙ্গলবার, কালকে বিজ্ঞান।
তো কাল গেলে 4টা হইব। আপা মনিরে দেও, সুমারে দেও তো,
দাও
দাও তো, দেও দেও
এইটা খাওয়া লেগে গেছে।
দেও। এমন তোমার এমন তোমার ঠান্ডা লাগছে, দেও
ডিমের গঠনের সাথে পৃথিবীর গঠনের এক ধরনের মিল রয়েছে।
দাও। সকালে তুমি ডিম খাইছিলা?
ডিমের বাইরে যেরকম, হ্যাঁ দিয়ে গেছিলাম আমি। ডিমের বাইরে যেরকম খুবই পাতলা একটি
তোমার বাবা মাছ আনতে চিংড়ি মাছ, আয়াতের বাবা। তো তোমার বাবা আয়াতের রাগ হয়ে যায়।
আড়া আছে বুঝি, আড়া আছে।
মা না, আজকে বোধ হয় খালি মেনি মাছ আর কোনো মাছ ট্যাংরা মাছের দু একটা আছে। এই মাছটি খাইতেও মজা লাগে, গুস্তু আছে।
মেনি মাছ কয়।
হ্যাঁ মেনি মাছ আজকে বোধ হয়।
দে আমি কাইটে দেন।
না আমি কাটতাম কয়টাও, তুমি বুঝতে হাসপাতাল সামনে টানছে।
এটি দেশি মাছ, এটা
একটা কই মাছ আছে, কই মাছটা আয়াতের বাড়িতে দিন।
দেশি কই।
বাবা রে বাবা,
হুম, মিনি মাছ এটি আগে জানো এত বড় বড় হয়েছে, এত বড়।
কত শুরু শুরু। বেগুন দিয়া মিনি মাছ দিয়া পুঁটি মাছ দিয়া রান্না করতেছি আমি দুপুরে রান্না।
আর এন হইছে বেলুম্বা দিয়া আর জলপাই দিয়া আর টাকি মাছের মাথা, এই যে সবটি টাকি মাছের মাথা দিয়ে আমি টক রান্না করতেছি। তো ঘরের সবারই ঠান্ডা লাগছে, সুমাইয়ার আমার লাগছে, আয়াতের, পারভেজের, পারভেজের বাবার সবারই লাগছে। তো দেশ আবার আমার নাতিনেরও ঠান্ডা লাগছে, ছোট মানুষ তো ঠান্ডা লাগবই। তো সুমাইয়ারে কইছি প্রতিদিন যদি গোসল করায়ও তো গোসলের সময় সরষের তেল দিয়া পরে গোসল করাইবা আইমনরে, তো বেশি একটা ঠান্ডা লাগবো না। আর আমাদের দেশটা তো আপনারা সবাই জানেন একদম পাহাড়ের সাথে। তো যখন আসরের আজান দেয় তখন বাতাস যে একটা ছাড়ে, আর ঘর থেকে বারণ যায় না, অনেক বাতাস। আর মাগরিবের আজান দিলে সবাই ঘরের ভিতরে ঢুইকা পড়ে বাতাসের ভয়, ঠান্ডা লাগে দেখা। তা আমরা কইছিলাম দেশে যাইতে, সুমাইয়ার পরীক্ষা শেষ হইলে ফেব্রুয়ারি মাসে, এটা তো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, ডিসেম্বর মাস, ফেব্রুয়ারি মাস, এই ডিসেম্বর মাস। তো কইছিলাম পরীক্ষা শেষ হইলে যাইতে, তো পারভেজের বাবা আবার কইতাছে ফেব্রুয়ারি মাসে যাওয়ার লাগিয়া। তো দেখা যাক সুমাইয়ের পরীক্ষা শেষ হোক, অহনো কইতে পারি না কোনটা হয়। তো নিয়ে আনো, তুই দাও। লম্বা তো টেবিল বড় ফাটি লই বই বইবা।
এত বাতিল কে?
লাউ তরকারি, ডাল, সিম দিয়া মাছ দিয়ে রাঁধছি, আবার কি করলা ভাজি, এটার ভিতরে মাছ ভুনা, এটার ভিতরে মাছ ভুনা, এই যে লাউ তরকারি দেখো। আয়াতের লেগে ডাল রাঁধছি, ডাল রাইন দেয়া আয়াতের রে পরে ভাত খাওয়াইছি।
ভাত খাইছে?
হ্যাঁ, খাইছে গড়াই গণ করে রাঁধছি, এখানে দিয়ে আবার খাইতে পারবো।
হালাই তো।
দিও না, দিও না, দিও না।
হ্যাঁ।
না, না।
আব্বুর জন্য তো কাটটান দিমু।
না, এটা তো এক মেলা খাও, মাথা ব্যথা করতেছে, এটা খাও।
ওষুধ।
সারাদিন ভরা গাড়ি চালাতে মাথা ব্যথা করতো না, কি করবো? সারাদিন ভরা গাড়ি চালাইতে পারবো রোদের ভিতরে। সময় ভাত খালা। যাও যাও লাগে কে লাগা, তোমার ভাত ফুলার লাগিয়া চুলাত বয় রাখছি, গরম খাওয়ানোর লাগিয়া, গরম গরম খাওয়ানোর লাগিয়া, বুঝছো?
ভাত করলাম যাও হয়ে গেছে।
সুমাইয়া ভাত
না না না, ভাত বয়।
চুলাত বসায় রাখছি না সুমাইয়া, ভাত গরম খাওয়ানোর লাগিয়া, ঠান্ডা হইলে খাইতে পারবো বাটি। মানে আমার দোষ। তো সুমাইয়া আয়া পড়ছে স্কুলতে পরীক্ষা দিয়া, 1টা বাজে।
তো আয়াতের কাকা আয়াতের লেগিয়া জ্যাকেট আনছে কালকে রাত্রের বেলা।
আমার বাবা
তোমার বাবা আনছে না তোমার কাকা আনছে? কেডা আনছে?
আমার কাকা।
হ্যাঁ কাকা আনছে। এই জ্যাকেটটা, এই তো সামনেও কিনতে পারবো মাসাল্লাহ দিলে। যাও আপাইছে, কি করবা?
আমি বলতাম।
মশা ধরে
জুইয়া
কেডা? আরিফা
আর মনে হচ্ছে
জুমা।
না না সাকিবা
আচ্ছা পরীক্ষা কিরম হয়েছে?
আজকে অনেক ভালো হয়েছে, সব দিয়েছি।
যেডি ফর্স সব আইছে কালকে, আজকে যেডি ফর্স সব আইছে না? সুমায়া কিরম দিছে? বড় সুমায়া দিতারছে সব না? তো নালাম কাপড় দি ফালডা ফালডা গোসল কইরা খা, খাইয়া টাইয়া পরে কুরসিং যা।
গরম পানি বয়স
গরম পানি চুলাতে বয় রাখছি।
গরম হয়ে গেছে। তারপর খেয়ে মজা লাগলো না, হুদা কি বোম্বাই মির্চ জানে কইলাম, বোম্বাই মির্চ দিতে
বোম্বা মধ্যে জালমুড়ি মজা লাগে, জালমুড়ি
মজা লাগে দিছে না,
খালি পেট ফেট জ্বলবো মশার লাহান খাইলে।
পেট ব্যথা করতেছে। বন্ধ কর।
সুমায়ের বান্ধবী কুর্চিংয়ে গেছিল, তো কুর্চিংয়েতে আইছে। তা আমি আবার মার বাসায় গেছিলাম, আয়াতের আনতাম। তো সুমায়া না করতেছে, মা ভিডিও করো না। তা আমি স্কুলে গেলে ওরা ভিডিও দেখে, আমার বান্ধবীরা সারারা, তো আমার লজ্জা লাগে। দেখুক সমস্যা কি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবাই লেগে দোয়া করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।